আসসালামু আলাইকুম, this is Tania from Visa Point. Visa Point America, Canada, Italy সহ ইউরোপের বিভিন্ন দেশের student visa, work permit visa এবং ভিজিট visa র প্রসেসিং সহ সফলভাবে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ইউরোপের খুবই সুখ এবং সমৃদ্ধশালী একটি দেশ Serbia নিয়ে। আমরা ইতিমধ্যে অনেকেই জেনেছি, যারা আমাদের ফলোয়ার্স আছেন, সার্বিয়াতে আমরা সফলভাবে কর্মী নিয়োগ করছি এবং দক্ষ এবং অদক্ষ শ্রমিকদের বিশেষ সুবিধার্থে Serbia কোম্পানির সাথে visa পয়েন্টের সরাসরি চুক্তি রয়েছে। আপনি যদি হয়ে থাকেন ড্রাইভার অথবা দক্ষ টাইলস মিস্ত্রি, শ্রমিক, নির্মাণ শ্রমিক, তাছাড়া আপনি যদি হয়ে থাকেন ওয়ালিং মিস্ত্রি, তাহলে আপনাকে দক্ষ কর্মী হিসেবে নিয়োগ করা হচ্ছে। সেখানে মিনিমাম আপনি আটশো থেকে নয়শো ইউরো বেতন পাচ্ছেন, যা বাংলাদেশি টাকায় এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশের মতো। তাছাড়া visa পয়েন্টে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে, আপনারা সরাসরি এসে কথা বলতে পারেন আমাদের অফিসে। Serbia সম্পর্কে আমরা অনেক তথ্যই দিয়ে থাকি। সার্বিয়াতে এখন নন সেনজেন হয়ে থাকলেও সার্বিয়াতে সুযোগ সুবিধা অনেক। সেখান থেকে আপনি চাইলেই বিভিন্ন সেনজেনভুক্ত দেশে মুভ করতে পারছেন। Visa Point আপনাকে সমস্ত রকমের প্রসেসিংয়ের পরামর্শ সহ air ticket booking, hotel booking সহ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকে। তাহলে আর দেরি কেন, আজই আপনার উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে visa পয়েন্টের সাথে যোগাযোগ করুন। আপনার নিশ্চিন্ত পথযাত্রাই হবে আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। ধন্যবাদ।